মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি আইয়া পড়ছি রান্নাঘরে, আর রান্নাঘরে আইয়া এটা সবাই চিনতে পারো এটা কি, এটা হচ্ছে কালো তিল। তো আজকে করুম কালো তিলের বাটা বা ভর্তা। তো বাটা বলতে এখন তো আর শিলপাটাত কেউ করি না আমরা, শিলনোড়া তো আছে কিন্তু করি না, মিক্সারেই করুম। তো কেমনে করুম বাটা ভর্তাটা এটাই তোমরা লগে শেয়ার করুম। তো দেখো এই তিলটি কিন্তু আমার শাশুড়ি মা যে আইছিল তখন মা এটারে চুইরা টুইরা সুন্দর করে ধুইয়া টুইয়া একদম শুকায় টুকায় দিয়ে গেছে। তো মা থাকতেও বেশ কিছুদিন বড়া বানাইছি, ভর্তা বানাইছি, তারপর আবার তিলের টক করছি। তো আজকে হঠাৎ করে ইচ্ছা করতেছে একটু তিলের ভর্তা বানাই, তো বানামু। তিলের ভর্তা বানানোটা কিন্তু একদমই সহজ আর একদম অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তো কি কি দিমু এটার মধ্যে এটাই তোমার লগে শেয়ার করতেছি। দেখো এদিকে আমি লিছি একটা প্লেটের মধ্যে দেখো রসুন লিয়ে লেছি কয়েক কুশ, আর নিছি শুকনা লঙ্কা। তো শুকনা লঙ্কাটা কিন্তু আমি এখন দেবো না, শুকনা লঙ্কাটা হচ্ছে লাস্টে। তো এখন রসুন দিলে একটু আর তিলটারে একটু শুকনা কড়াইয়ের মধ্যে ভাজালাম। তো চলো এবার গ্যাস ওভেনের কাছে যাই। তো দেখো বন্ধুরা, কড়াইটা তো আমি ধুইয়া বয় দিছি, কড়াইটা পরিষ্কার কইরা। তো কড়াইটা এবার একটু গরম হইয়া যাক, তারপর তিলটা দিয়া দিমু। তো সবাই আমি দেখছি মোবাইলেও আমার বন্ধুরা তিলের মানে তিলের বড়া করতেছো, কেউ তিলের বড়াটাই বেশিরভাগ দেখছি, তো সাদা তেল দিয়া। হুম, তো আমাদের এখানে কিন্তু কালা তিলও হয়, যেটা সবটাই খেতে করে, তো কালা তিলও হয়। তো এটা কিন্তু কালা তিল। তো কালা তিলটারেই আমরা মানে ঝাইরা সুন্দর করে খোসা ছাড়াইয়া তারপর আবার ধুইয়া পরিষ্কার করে রোদে শুকাইয়া ডিবি কইরা রাখা দেই, একদম ফ্রিজে রাখা দেই। আমি তো ডিবি কইরা শুকাইয়া ভালো কইরা ঝরঝরা করে একদম ফ্রিজে রাখা দিই, একদম আমার দুই তিন বছর পর্যন্ত থাকে, কোনো নষ্ট হয় না। তো এই পদ্ধতিতে তোমরাও রাখতে পারো। আর ফ্রিজে না রাখলেও তোমরা যদি খোসা সহ রাখো অনেক বছরই রাখন যায়। আর সুইরা লাইলে তিলটা হয় কি, বাইরে থাকলে একটু অনেক সময় যদি রোদে রোদে দিতে মনে না থাকে ছাত্তা পড়া যায়, এটার মধ্যে সাদা সাদা একটা আবরণ পড়া যায়, গন্ধ হয়ে যায় তিলটা। তার লেগা সুইরা সারলে বেশিরভাগ সময় যদি সুইরা রাখতে চাও তাহলে ওই ফ্রিজে রাখলেই বেটার আমি মনে করি। আমি যেহেতু রাখি সব সময় থাকে আমার এনে, তাহলে আমি মনে করি ফ্রিজে রাখলেই ঠিক। তো যাই হোক, অনেক কথা কয়ে এলাম বন্ধুরা, জ্ঞান ট্যান না, কিন্তু আমি যেরকম রাখি এটাই তোমরা কইছি। তো দেখো কথা কইতে কইতে তিলটা আমি ভাইজা লাইতাছি। তিলটা কিন্তু বেশি একদম লাল লাল করতাম না, এমনিতেই কালারটা দেখো কিছু লালচা কালার, আবার একটু কালো কালার, যেহেতু কালো তিল একদম তো আর একটা একটা করে তো আর বাঁচা যায় না, মাঝে মধ্যে কয়েকটা একটু রইছে। তো তাও মা ছিল দিকা মা এটা করে দিছে, এই কাজটা কিন্তু আমার দ্বারা একদমই অসম্ভব। আর দারুণ একটা ব্যাপার হয়েছে কি বন্ধুরা, এই তিলটা ভাজতে লইলে কি সুন্দর একটা সেন্ট বাইর হয়, সেন্টটা অপূর্ব অপূর্ব সুন্দর লাগে। তিলের সেন্টটা কিন্তু খুব সুন্দর, তোমরা কে কে জানো জানি না, কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো তিলটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, একটু লালচা লালচা কালার হয়ে গেছে তিলটা। এবার আমি এটা নামাইলাম। আর এবার কড়াইটার মধ্যে আমি দিয়া দেবো রসুনটা। দেখো কয়েক কোষ রসুন দিয়া দিছি, রসুনটা এবার একটু ভাজালাম। আর বাইরে প্রচুর বৃষ্টি আইছে, তোমরা দেখাইতেছি, দেখো প্রচুর বৃষ্টি আইছে, চলো তোমরা দেখাই। রসুনটা ভাজা হয়ে যাক, তোমরা দেখাই চলো। এই দেখো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে। এই দেখো কেমন বৃষ্টি আইছে বাইরে, খুব ভালো লাগতেছে বৃষ্টিটা, কারণ প্রচুর গরম পড়ছে, গরমের লেগে ঘরে থাকন যাইতেছে না, এত গরম। তো চলো ওইদিকে আমার রান্নাঘরে কি অবস্থা দেখি। দেখো রসুনটাও ভাজা হইয়া যাইতাছে। রসুনটা এমনি ভাজা দিলে হয় কি একটা সেন্ট কয়, সেন্টটা কিন্তু খুব ভাল লাগে। এটা হচ্ছে আমরা বাঙালি খানা আর কি, যাই হোক। আর এখানে মনে হইতাছে না রসুন একদম কম, এখানে কিন্তু বেশ কয়েকটা কোষ রসুন আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এর থেকে বেশি রসুন দিলে শুধু রসুনেরই গন্ধ করব। তো কড়াইয়ের মধ্যে ভালো করে টাইলা লেতেছি রসুনটা, আর তিলটা একটু ঠান্ডা হয়ে যাক, নাহলে মিক্সারে দিলে মিক্সার আবার গরম হয়ে যাব। এই দেখো তিলটা একটু ঠান্ডা হয়ে যাক, ও বাবা গরম, প্রচুর গরম, ঠান্ডা হয়ে যাক গা। এই যে রসুনটা বাইতে লাইছি, এবার নামাইলাম, ওই মিক্সি জারে দিয়া পেস্ট করুম। দেখো এবার মিক্সি জারের মধ্যে আমি অল্প অল্প করে লয়ে লাইতাছি রসুনে আর তিলে। রসুন আর তিলটা আমি এবার মিক্সারে পেস্ট করে লাই। দেখো তিলের ভর্তার ফাইনাল লুক, এই যে তিল বাটা রেডি। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নেই। তারপরে শুকনো মরিচটা ভাজালাম যে এটা দিয়া তেলটা দিয়া এটারে মাইক খালামু একদম সিম্পলভাবে। তিল বাটার খাইতে কিন্তু সেই স্বাদ, সেই স্বাদ। তুমি এক তোমরা এক তিল বাটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবা। তো আমি এটা রেডি করি।
এই দেখো কড়াইতে তেল দিয়া মরিচটা আমি ভাজা লাইতাছি। মরিচ ভাজা অলরেডি হইয়া গেছে। এবার কিন্তু এই তেলটাই কিন্তু আমি তিল তিল বাটাটার মধ্যে দিব। তেলটা তবে একটু ঠান্ডা করে দিব, না হলে প্লেটটা তো একটু প্লাস্টিকের প্লেটে লইছি, মেলামাইনের প্লেট, এটা ক্ষতি হতে পারে প্লেটটা। তো মরিচটিরে আমি গুঁড়া গুঁড়ালাম হাত দিয়া টিপা, তার লেগে একটু ঠান্ডা হইতে হইব। তারপর আমি এটা মিলাইলাম। তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা, দেখো সিম্পলভাবে তিল বাটাটা কেমনভাবে করি আমি। এবার দেখো এই তেলটা আমি এই তিল বাটাটার মধ্যে দিয়া দিতেছি। এবার আমি রেডি করে রাখছি যে শুকনা মরিচটা হাত দিয়া ভাইঙ্গা মরিচটাও দিয়া দিছি। এবার দিয়া দেবো পরিমাণ মতো লবণ। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়া দিতেছি। দিয়া দিলাম লবণ। এবার এটারে ভালো করে মিশিয়ে এলাম এই যে একটা চামচ দিয়া। এবার এরকম করে তিল বাটা তোমরা বাড়িতে বানায়া খায়া দেখো বন্ধুরা, দুর্দান্ত লাগে। এক তিল বাটা দিয়েই ভাত খেয়ে লাউন যাব। এবার আমি এক হাতে কিন্তু করতে অসুবিধা হইতেছে, আমি ভালো করে মিলাইয়া তারপর তোমরা দেখাইতেছি। তো দেখো ফাইনালি আমার তিল বাটা রেডি। তা আমি একটু কয়েকটা বাদাম দিয়া আর দুইটা শুকনা লঙ্কা দিয়ে একটু সাজাইয়া দিলাম প্লেটটা। তো কেমন লাগলো বাটাটা আমার কমেন্টে জানাইও বন্ধুরা। আর এরকমভাবে তোমরাও বাড়িতে কইরা দেখো, খাইয়া খুব ভালো লাগে। তো তিলের ভর্তাটা যদিও আমি দেখছি না কেউরে খাইতে, আমরাই খাই তিলের ভর্তা। তবে তিল তিলের বড়া দেখছি অনেকেই করছে, অনেকেই ভিডিও করে দিছ তিলের বড়া রেসিপির। তো এই তিলের ভর্তা রেসিপিটাও আমি দিলাম, তোমরাও সবাই যদি ভালো লাগে এই রেসিপিটা আমি যেভাবে বানাইছি তাহলে তোমরাও বানিয়ে খাইয়া দেখো, আশা রাখছি ভালোই লাগবে। তো আমার আমি আর আমার এই যে রেসিপি ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।